একটি কাঁচা আলু দিয়ে এই মুখরোচক নাস্তাটি দশ মিনিটে বানিয়ে নিতে পারবে। এতটাই সহজ আর খেতে এতটাই টেস্টি। তো প্রথমে লাগবে এক কাপ জল, এটা নর্মাল জল। এরপরে কাঁচা আলুকে আমি ভালো করে ছিলে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের মিহি অংশটা দিয়ে গ্রেট করে নিতে হবে, তাহলে খুব মিহি হবে। তো এখানে ছোট বাটির এক বাটি মতো হয়েছে। আলুটাকে ভালো মতো জলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটা মাঝারি থেকে একদম লো আঁচে রাখতে হবে। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকের নাস্তা কাঁচা আলু দিয়ে বানিয়েছি, সেজন্য ভীষণ ক্রিস্পি হবে আর সংরক্ষণ করে এক সপ্তাহ পর্যন্ত খেতেও পারবো। তো এবার দিচ্ছি গোটা জিরে খুব সামান্য পরিমাণে, আর দিচ্ছি কসুরি মেথি। তো এখানে তোমরা ধনিয়া পাতা দিতে পারো, তবে শুধু পাতাটা দেওয়ার চেষ্টা করবে। তো আমার কাছে ধনিয়া পাতা নেই, তো আমি কসুরি মেথিটাই দিলাম। এবার দিচ্ছি চিলি ফ্লেক্স, পরিমাণে চা চামচের এক চা চামচ আছে, খুব বেশি দেওয়া যাবে না। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত উপকরণ। পাঁচ মিনিট মতো রান্না করে নিতে হবে। জলের সাথে আলুটা খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখো পাঁচ মিনিট পরে সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা এখানে গোটা আছে। এবার এর ভিতরে এক চিমটে হলুদ দিয়ে দেব। এই নাস্তাটিতে একটু হলুদ কালার দিলে খুবই ভালো লাগে দেখতে। ভালো মতো হলুদটা মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেব চালের গুঁড়ি। তো তোমাদের ঘরে যদি চালের গুঁড়ি না থাকে তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করবে। চালের গুঁড়ির মাপ আছে এখানে কাপের এক কাপ। এটা হলো বাজারের কেনা চালের গুঁড়ি। এবার ভালো মতো খামির করে নিতে হবে। এখনও গ্যাসের আঁচটা কিন্তু আমি বন্ধ করে নিই, একদম লো আঁচে রেখে দিয়েছি। আলুর ভিতরে যে বাড়তি জল আছে সেটা সাথে সাথেই টেনে নেবে, যেহেতু এটা চালের গুঁড়ি। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব, তারপর একটি পাত্রে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আজকের নাস্তা মাখা বেলার ঝামেলা একদমই নেই, সাথে আবার চটকানোর ঝামেলাও নেই। তো এখানে বেলন চাকির প্রয়োজন আছে, তো আমি এখানে চাকির ওপরে নিয়ে নিলাম মিশ্রণটা। হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব, তারপরে মিশ্রণটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, যাতে এর ভেতরে কোনো গুঠি না থাকে। আর এখানে তেলটা দেওয়ার ফলে হাতে একদমই লাগবে না, আবার যে চাকিটা দেখতে পাচ্ছ এটাতেও একদমই লাগবে না। নাস্তাটি এতটাই টেস্টি হয়, চায়ের সাথে খেতে দারুণ লাগে। একটি খাওয়ার সাথে সাথে কিন্তু পাঁচ ছটা এমনি নিমেষেই খাওয়া হয়ে যাবে। তো ভালো মতো নাড়াচাড়া করে মসৃণ করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে চেপে চেপে। তো হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দেওয়ার পরে ওপরে বেলুন দিয়ে একটু চেপে দেবো, তাহলে ওপরের অংশটা ভালোভাবে মসৃণ হয়ে যাবে।
আর এই নাস্তাটি একটু মোটা করে বানাতে হবে, খুব পাতলা করতে যাবে না, একটু মোটা করলে খেতে বেশি ভালো লাগবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট রইল, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করলে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে। তো দেখো খুব সুন্দরভাবে ওপরের অংশটা মসৃণ করে নিয়েছি। এবার চারিদিকটা ছুরি দিয়ে এইভাবে কেটে দিতে হবে, তাহলে নাস্তাগুলো শেপটা ভালো আসবে। অনেক ধরনের শেপ দিয়ে নাস্তাগুলো বানানো যায়, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী শেপগুলো দিয়ে দিতে পারো। তো আমি এখানে ছোট ছোট করে একটু চৌকো সাইজ করে কেটে দেব, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। দেখো এগুলো কাটা ভীষণ সহজ, আর এর ভিতরে যে আলু আছে মনেই হবে না যে এর ভিতরে কাঁচা আলু আছে। আলুটা এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে আছে। এই নাস্তাটি কিন্তু সম্পূর্ণ নতুন, সেদ্ধ আলু নয়, কাঁচা আলু দিয়ে ক্রিস্পি এই নাস্তাটি বাচ্চা থেকে শুরু করে সবাই পছন্দ করবে খেতে। আর নাস্তাটি একটি বিষয় সবচাইতে ভালো, সেটা হলো আমরা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে কিন্তু খেতে পারবো। দেখো এক এক করে চাকি থেকে উঠাতে হবে, সুন্দরভাবে হাত দিয়ে একটু চাপ দিলে উঠে পড়বে। তলে যেহেতু তেল লাগানো আছে তো অবশ্যই তোমরা হাতের ওপরে আর নিচের দিকে একটু তেল লাগিয়ে দেবে। তো এটা ইনস্ট্যান্ট বানানো যাবে, রেস্টে রাখার কোনো দরকার নেই। তো সবকটা নাস্তা এখানে কেটে নেওয়া হয়ে গেছে, চলো এবার ফ্রাই করতে হবে। তো ফ্রাই করার জন্য এখানে তেলটা বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একদম মাঝারি থেকে লো আঁচে রেখে দিতে হবে। এইভাবে ভাজলে উপর থেকে আর ভেতর থেকে ভীষণ ক্রিস্পি হবে। আর এই নাস্তাগুলো এমনিতেই ক্রিস্পি হবে, কাঁচা আলু আর যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, তো এক ব্যাচেই সবগুলো ভাজা হয়ে যাবে। তবে ছাড়ার সময়তে একটা একটা করে একটু ছাড়ার চেষ্টা করবে। তো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখো সুন্দর কালার এসেছে। তো আমি এখানে আর একটু ফ্রাই করব, তোমরা চাইলে এই পর্যায়ে কিন্তু উঠিয়ে নিতে পারো। তো উঠিয়ে নেওয়ার পরে অবশ্যই একটু টিস্যুর উপরে রেখে দেবে, তাহলে সুন্দরভাবে বাড়তি তেলটা চলে যাবে। কতটা ক্রিস্পি হয়েছে তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এটা আমরা এবার স্টোর করে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবো। চায়ের সাথে খেতে দারুণ লাগে। তো একবার বানিয়ে দেখো কাঁচা আলু দিয়ে এই কুড়মুড়ে স্ন্যাক্সটি। আশা করি আজকের স্ন্যাক্স তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে সহজে নোটিফিকেশান চলে যায়। তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে। তাহলে আজকের মতো thank you.